সুপার টুপার বিডার
হ্যাঁ, এই বাচ্চা আমার কাছে এখনো বিডার বাচ্চাই, কেবল চার দাঁতে রানিং হয়েছে।
দেখেন, হরিয়ানা পাঠা না ভাই?
জি ভাই,
দর্শক গেট আপ দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, খামারের জন্য পারফেক্ট হবে। সোহেল ভাই, এগুলো কি সব খোপের মধ্যে আটকানো নাকি?
জি ভাই। হ্যাঁ, এরা একটু আক্রমণাত্মক তো, এই কারণে এদেরকে আটকায় রাখছি।
হ্যাঁ, আটকা রাখছেন না?
জি জি,
তবে এইভাবে রাখলে সোহেল ভাই মানে ছাগল একটা আরেকটার সাথে গুতাগুতি করতে পারে না, না?
হ্যাঁ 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 অবশ্যই, মানে যারা যেই বয়সী ওই বয়সী অনুযায়ী রাখতে পারলে ছাগল মানে মিলমিশে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই।
এই সে বিটল বিডার না ভাই?
হ্যাঁ, যখন আনছিলাম সাঁইত্রিশ ইঞ্চি হাইট ছিল, এখন আলহামদুলিল্লাহ চার দাঁতে একচল্লিশ হাইট হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা তোতাপুরী চকলেট কালার।
এটা চকলেট কালার ধরে না ভাই?
জি,
এটার বয়সটা কেমন?
এটা মাত্র দুই মাস বয়স ভাই।
এটা কি মেয়ে? ও, এটা পাঠার বাচ্চা না ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
এটা একটা চকলেট কালার বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা আপাতত চকলেট আছে, ভবিষ্যতে বিস্কুটও হইতে পারে, কারণ অল্লমের গোড়া বিস্কুট কালার।
এটা কত হাইটের ছাগল?
এটা চৌত্রিশ। এটা তোতাপুরী মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, বয়সটা কেমন?
বয়স সাত মাস। হ্যাঁ, এই চকলেট বাচ্চার মা, চকলেট বাচ্চা দুইটা হয়েছিল, একটা ছাপা বাচ্চা হয়েছিল, মেয়ে বাচ্চা, ওটা মারা গেছে, আর পাঠার বাচ্চাটা আছে।
হুম, হ্যাঁ।
এটা তোতাপুরী মেয়ে ছাগল।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বনপাড়া সোহেল ভাইয়ের লফটে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা বনপাড়া, বনপাড়া বাজার, তার পাশে আছে মাঝগ্রাম হাদিস মোড় বললে আপনারা সহজে আসতে পারবেন।
বাজার মাঝগ্রাম।
মোটামুটি দশ টাকা ভাড়া নেয় ভ্যানে, সহজে চলে আসতে পারবেন। ভাই আসলে একজন প্রান্তিক খামারি, উন্নত জাতের ছাগল তিনি লালন পালন করেন। কিছু মোটামুটি ছেলের মতো আছে তোতাপুরি বা হরিয়ানা, যারা ভালো পাঠা চাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু দেখতে পারেন, কোয়ালিটি ফুল। আর একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আবার আসলাম।
হ্যাঁ, ওই খামারিরা তো চার মাস পাঁচ মাস তিন মাস পরে পরে ভিডিও করতে পারে, তাছাড়া তো আর সপ্তাহে ভিডিও করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কিছু ছাগল বিক্রি করব,
কয়টা হবে মোটামুটি ভাই?
আপাতত আছে বড় ছাগল আছে তিনটা, বাচ্চা আছে দুই তিনটা, এগুলাই আর কি।
হুম, হ্যাঁ,
ঘরে আরো ছাগল আছে, কিছু ছাগল সমস্যা আছে, ওগুলা বিক্রি করব না, যেগুলা রানিং আছে ওগুলা বিক্রি করব।
মোটামুটি অনেক ছাগলই আছে আজকে, যেগুলো ছেলের মতো সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। তবে পাঠা আছে, যারা হরিয়ানা বড় হাইটের পাঠা চাচ্ছেন পাঠাটা দেখতে পারেন। এটা কত হাইটের পাঠাটা?
এটা আমি মাপি নাই, আমি যখন কিনছিলাম তখন আটত্রিশ বলছিল, এখন তো পাঁচ ছয় মাসে আর একটু বাড়ছে।
তাই অনেক বড় ইয়া পাঠা। আর কি তোতাপুরী বাচ্চা না ভাই?
তোতাপুরী মা ছাগল আছে, বাচ্চা আছে,
বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। বয়সগুলো কেমন আছে ওগুলো?
একটা মেয়ে বাচ্চা আছে সাত মাস, আর দুইটা বাচ্চা আছে দুই মাস করে। ওগুলা হয়তো বুকিং করে থুতে হবে, এখন দেওয়া যাবে না।
দর্শক ছাগল আপনাদের চয়েস হলে ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই তাহলে পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি সোহেল মোল্লা, আমার ঠিকানা নাটোর জেলা, বনপাড়া বাজার, গ্রামের নাম মাঝগ্রাম হাদিস মোড়।
হুম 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 হাদিস মোড় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার mobile number zero one double seven three four six zero three six one.
হুম এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক যদি ছাগল চয়েস হয় আপনার ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন ভাই বাসের মাধ্যমে বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গা পাঠাবে। তো আজকে যে ছাগলগুলো আছে চলুন দেখাই শুরু করি। সোহেল ভাই সুপার টুপার একটা হরিয়ানা পাঠানা ভাই।
জি ভাই, জি ভাই,
দর্শক গেট আপ দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, খামারের জন্য পারফেক্ট হবে। সোহেল ভাই এটা কয় দাঁত গেছে ভাই?
জি ভাই, এটা আট দাঁত হয়েছে ভাই।
আচ্ছা হাইটটা কত আছে এটা?
এখন হয়তো উনচল্লিশ চল্লিশ হবে, আমার অ্যাকুরেট মাপা নাই। আমি যখন কিনছিলাম তখন আটত্রিশ ছিল আর কি।
আচ্ছা আটত্রিশ ছিল না?
জি জি,
আচ্ছা এটা আটত্রিশ হাইট তো হবে ইনশাল্লাহ। তাহলে এটা কি জাতের হরিয়ানা ধরে ভাই?
এটা ইন্ডিয়ান হরিয়ানা জাত বলতে তো অনেকেই অনেক রকম নাম ফুটায়। আমার কাছে হরিয়ানা পাঠা, কোয়ালিটি ভালো, শিংয়ের কোয়ালিটিটাও ভালো, কানটাও ভালো, ঠিক আছে।
হুম আচ্ছা তাহলে মোটামুটি এটা সেল করে দিতে চাচ্ছেন না ভাই?
হ্যাঁ, আমার খামারে তোতাপুরি আছে, বিটল আছে, এখন হরিয়ানা ধারি নাই, এই কারণে পাঠাটা বিক্রি করে দেব।
হুম আচ্ছা সোহেল ভাই এই পাঠাটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন আপনি কিছু বলবেন?
এটা বিষয় হলো যে সামনে তো অনেকেই হিন্দু ভাইরা বলি টলি দেয়, ওদের জন্য তো খুব ভালো মানের একটা পাঠা।
হুম সোহেল ভাই একটু ওই একটু ওই পাশটা একটু যাবেন, মাঝখানে একটু দাঁড়াবেন। হ্যাঁ পাতা খাই। আচ্ছা তাহলে কেমন কি এটা দাম চাবেন?
এটা এক লাখ পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
এক লাখ পঞ্চাশ চাচ্ছেন ভাই, কিছুটা স্যাক্রিফাইস করবেন যদি কেউ নেওয়ার আগ্রহ করে, মানে একটু সুযোগ আছে না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ভাই দামাদামি করার দর্শক সুযোগ আছে, যদি কারো ভালো লাগে আপনার ফার্মে আইসা দেখে নিতে পারবেন। আর এটা চাওয়া দাম দেড় লক্ষ টাকা, তবে আলোচনার সুযোগ আছে। এখন বর্তমানে হরিয়ানার যে পাঠাগুলো কোয়ালিটি ফুল দরকার, যদি এটা ভালো মনে করেন আপনারা কথা বলতে পারেন। খুবই রোখা পাঠা, ঠিক আছে। সোহেল ভাই সুপার টুপার বিডার
জি ভাই, হ্যাঁ, এই বাচ্চা আমার কাছে এখনো বিডার বাচ্চাই, কেবল চার দাঁতে রানিং হয়েছে
দেখেন। আচ্ছা ভাই এটা কয় দাঁতের?
বাচ্চা। পাঠার বাচ্চা, পাঠা এটা চার দাঁতের,
পাঁচ। দেখেন দর্শক এটা হাইট কেমন, আর এইটা কি বাচ্চা ভাই?
ছত্রিশ হাইট আছে। এটা পাঠার বাচ্চা।
দেখেন মুখ দেখেন, আরে নাইস ভাই। এটা বয়সটা কেমন?
এই বাচ্চা বাচ্চা মাত্র আট দিন।
হুম আট দিন।
জি
ভাই বাচ্চাটা কি সেল করবেন বা বড় হলে?
না, এটা এখনো ছোট জালি বাচ্চা, দেরি আছে,
না যদি কেউ ধরেন বড় হলে নিতে চাইলো এরকম কিছু করলে দিবেন?
ওটা ওটা পরে।
আলোচনা রাখবেন না?
হ্যাঁ জি জি,
দর্শক আপনাদেরকে আমি বলবো বাচ্চাটা দেখেন, মুখটা একটু দেখেন না ভাই সোহেল ভাই, আরে সেই।
ছোট বাচ্চা তো স্থির থাকে না।
আচ্ছা ভাই, আচ্ছা বিডারটা কি কি সেল করবেন যদি কেউ নিতে চায়?
না ভাই, এটা দিয়ে আমি খামারে বিট করাবো প্রত্যেকটা ছাগলই।
হ্যাঁ। আচ্ছা।
আর একটা ছাগল গাভিন আছে, এটা দিয়ে বিট করানো হয়েছে অল্প কয়েকদিন, ওটা দেখাবো।
হুম।
আহ এই বিডারের বাচ্চা আমি সামনে আশা করতেছি ভালো কিছু পাবো। এমনি আলহামদুলিল্লাহ যা পাচ্ছি ভালো পাচ্ছি।
আচ্ছা
এখন এই বিডারটার বাচ্চা এখনো পাই নাই, দেখবো আর কি।
দর্শক, বিডার ভালো হলে বাচ্চাটা দেখেন, বাচ্চা এমন আসবে। আচ্ছা সোহেল ভাই, তাহলে বিডারটা আপনি রাখতে চাচ্ছেন, সেল হবে না না ভাই?
না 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 না,
আচ্ছা ঠিক আছে। আর বাচ্চাটা যদি বড় হয় সেল হবে না?
জি ওটা আল্লাহ বাঁচা রাখুক।
আচ্ছা ঠিক আছে দর্শক, কঠিন পাঠাটা মাশাআল্লাহ। সোহেল ভাই, এটার বয়সটা কেমন?
জি ভাই, এটা মাত্র দুই মাস বয়স ভাই,
এটা কি মেয়ে? ও এটা পাঠার বাচ্চা না ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
তাহলে দুই মাস বয়স।
জি,
দেখেন গ্রোথ দেখেন,
এই এক মায়ের এক বাচ্চা।
একটাই হয়েছে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এর মা কোনোদিনও গাভীর হয় নাই, মানে অনেক বয়সে যা আমার কাছে এসে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা বাচ্চাই দিছে আল্লাহ, খুব সুন্দর মুখের।
আচ্ছা ভাই, এটা ঠিক, এই গ্রোথটা দেখেন আপনারা একটু সামনে থেকে আমি দেখ,
তবে সিঙ্গেল পাঠার বাচ্চাগুলোর গ্রোথ ভালো হওয়া উদ্দেশ্য একটাই, দুধ ভালো পায়।
দুধ ভালো পায় না ভাই? এটা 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 আচ্ছা ভাই, তাহলে বর্তমানে এটা দুই মাস, দুই মাস।
দুই মাস। জি,
তাহলে এটা যদি কেউ নিতে চায় কেমন কি চাবেন?
এটা আমার সাথে আলাপ করতে পারবে, কারণ আমার তো কিছুদিন রাখতে হবে, এই অবস্থায় দিতে পারবো না।
হুম, মোটামুটি সাড়ে তিন মাস বা, তাই না?
তিন মাস পার হলে দিতে পারবো। হুম,
দর্শক দেখাই দিলাম, যদি ভালো লাগে। এটার দাম কি বলবেন?
হ্যাঁ ফোনে বলবে, সমস্যা কি?
ফোনে বলে দেবেন না? আচ্ছা ঠিক আছে।
কারণ ওই ছোট বাচ্চার দাম চাইলে মানুষ অনেক রকম কথা বলে ভাই, আমরা তো ব্যাপারই না, ঠিক আছে, আমরা কারোর কথা সহ্য করতে পারি না, কারণ আমরা কষ্ট করে পালি, আমরা টাকা খরচ করে খাওয়াই, ওইটা আমাদের অনেক ব্যথা।
হুম হুম হুম
কেউ যদি বিনা কারণে উল্টাপাল্টা কমেন্ট করে খুব কষ্ট লাগে।
না, এটা ঠিকই বলছে আসলে ভাই। আহ, দর্শক আপনাদের মন্তব্য আপনাদের এটাই করতে পারেন যে আসলে খামারিরা যে ভালো জিনিসগুলা রাখে কিছুটা বেশ।
যারা এই যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ক্রস ছাগল খুঁজে, আমরা তাদের কাছে ছাগল বিক্রি করবো না, কারণ আমাদের কাছে ক্রস ছাগল নাই, আর তারা জানে ফোনও না দেয়, বুঝতে পারছেন?
হুম
ছাগলের কোয়ালিটি দেখবে প্রথমত, মা দেখবে, বাবা দেখবে, তারপরে ছাগলের বাচ্চা কিনবে।
হুম হুম
তোতাপুরী ছাগলের বাচ্চা কেমন হয়, মা কেমন হয়, বাবা কেমন।
ঠিক আছে দর্শক।
আহ ওই যে হাটে বাজারে বললেই যে বারো হাজার টাকা হাই কোয়ালিটি তোতা, বিশ হাজার টাকা হাই কোয়ালিটি খাসি, আমরা ওরকম হাই কোয়ালিটির ছাগল বলতে পারি না।
হুম
আমরা বলি যে মা যেমন বাচ্চা তেমন, বাপ যেমন তার বাচ্চাগুলাও তেমনই হবে।
দর্শক আপনি ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কথা বলেন সোহেল ভাই থেকে।
হ্যাঁ ভাই,
এটা একটা চকলেট কালার বাচ্চা না ভাই?
হ্যাঁ এটা আপাতত চকলেট আছে, ভবিষ্যতে বিস্কুটও হইতে পারে, কারণ অল্লমের গোড়া বিস্কুট কালার।
মানে অনেক সময় চকলেট থেকে পরে বয়স হলে এটা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দেখছি আমার খামারে এমন বাচ্চা হয়েছে, প্রথমে চকলেট পরে বিস্কুট।
আচ্ছা ভাই, এটা কি পাঠাও, এটা পাঠাও।
হ্যাঁ, এটাও পাঠার বাচ্চা ভাই। আমার খামারে বেশিরভাগ বাচ্চাই পাঠা হয়।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটারও দুই মাস বয়স।
দুই মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, আপনি মা গুলা দেখাবেন, বাচ্চাগুলা তো দেখাইছেন, মা গুলা দেখাবেন, ঠিক আছে?
এর আগে
মা গুলা কেমন?
আচ্ছা, মা মা দেখা দিবনি। তাহলে এটা এটাও দুই মাস না?
দুই মাস। এগুলা বুকিং করে রাখতে হবে, কারণ এখন দিতে পারবো না ভাই।
ঠিক আছে, তাহলে এটা কেমন কি দাম নেবেন?
কথা বলবো, তবে চল্লিশের নিচে আসবে না ভাই। এক এক পিস বাচ্চা চল্লিশের নিচে আসবে না, কারণ আমার সামনে আরো খরচ আছে, আর সময় আছে, আর হায়াতের জিনিস, ওটা আমি আমারটা আমি দেখে নিব।
তাই না?
যদি কেউ বুকিং করে, যদি কোনো ক্ষেত্রে মারা যায়, তার বুকিং এর টাকা ফেরত দিতে পারবো, আমি এটুকু আশা করি।
হুম হুম মানে আপনার ওনার হাতে না পাওয়া পর্যন্ত আপনার জিম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণে আমি গাড়িতে তুলে দিয়ে তার হাতে না দিতে পারতেছি ততক্ষণে আমার, সে যদি পুরো টাকাও দেয়, তারপরে ছাগলের ক্ষতি হলে সেটা আমি পূরণ করব।
বাস, এটা বাস এটা আমার কাছে খুবই ভালো লাগলো। এরকম সবাই বলতে চায় না। যাই হোক ভাই এটা ক্লিয়ার করে দিল। যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন।
আচ্ছা, এর মা আমি দেখাই।
আচ্ছা ঠিক আছে। সোহেল ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি তোতাপুরী না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা তোতাপুরী চকলেট কালার।
এটা চকলেট কালার ধরে না ভাই?
জি,
এটা হাইট কেমন আছে?
হাইট তেত্রিশ হবে। এই যে ওর মেয়ে বাচ্চা এটা, আর পাঠা বাচ্চাটা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
মেয়ে বাচ্চাটা দেখেন।
ও এটা ওর মেয়ে না?
জি জি,
আচ্ছা, তাহলে এই মাটা আপনার কত হাইটের?
মাটা তেত্রিশ হবে আশা করা যায়, কারণ মাপি নাই ভাই।
তেত্রিশ। আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আটটা, এই তিনবার হচ্ছে রানিং এ চলতেছে।
মাশাআল্লাহ, তবে ছাগলটা খুব দারুণ একটা ছাগল।
আর বিডার কিন্তু ওই সাদা বিডার আমার, এই যে বাচ্চা বিডার, এবার এটা দিয়ে বিট করানো হয়েছে অল্প কিছুদিন।
হ্যাঁ হুম মাশাআল্লাহ।
যদি কেউ ভালো বাচ্চার আশা করে তাহলে ছাগলটা নিতে পারবে।
হুম ভাই এটা তাহলে কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটা কেউ যদি নেয় আহ পঞ্চান্ন হাজার টাকা দাম নিব ভাই।
দাঁতে কয় দাঁত বললেন?
আট দাঁত, দুইবার বাচ্চা দিছে, তিনবারের মতো প্রেগনেন্ট।
আট দাঁত। আর হুম তাহলে আপনার হলো এটা পঞ্চান্ন না?
জি,
কিছুটা স্যাক্রিফাইস দিবেন না ভাই?
অবশ্যই দেওয়া যাবে, দুধও শুকায় আছে, বুঝতে পারছেন?
না, দুধের পালন ভালো, গঠন ভালো। তাহলে চাওয়া পঞ্চান্ন, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি জি,
ঠিক আছে দর্শক, সুপার একটা ছাগল, খুব সুন্দর একটা ছাগল। এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরী মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বয়সটা কেমন?
বয়স সাত মাস।
সাত মাস। খামারের জন্য পারফেক্ট হবে।
ভাই ভালো জিনিস মানুষের চোখে পড়ে না, ভালো জিনিস মানুষের চোখে পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
মানুষ খোঁজে হচ্ছে দশ হাজার বারো হাজার টাকার মাল।
আচ্ছা আচ্ছা
আর তোতাপুরী যেগুলা হাই ব্যান্ডের ওগুলার দাম একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানুষ মানুষের বইলে বুঝাতে পারবো না, যদি দাম বেশি চাই কিংবা আমার মন মতো চাই, সেটাও কমেন্টে খারাপ আসে, ঠিক আছে?
আসলে এটা কি কি বলবো বলেন, এখন আসলে দর্শকদেরকে বোঝা উচিত যে ভালো জিনিস যারা পালে তারা কিন্তু আসলে একটু দাম দিয়ে বিক্রি করে না ভাই?
জি,
এটা আমি হলে আপনি হলে যেই পালতেছে সেই চিন্তা করবে এটা। আচ্ছা ভাই, এটা বর্তমানে সাত মাসের উপরে বয়স না?
ওই হিটে আছে, আমি দিই নাই ভাই, পাঠা দিই নাই।
না, এখন দেওয়ার দরকার না, আরেকটু বয়স হলে দিয়ে দিলে বেস্ট হবে।
দশ এগারো মাস বয়স হলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা। ভাই এটা তাহলে বর্তমানে হাইটটা কত আছে?
এটা সাত মাসের বাচ্চা, হাইট তো মাপা যায় না, তারপরে তিরিশ হাইট হবে ইনশাল্লাহ।
তিরিশ হবে। হ্যাঁ ইনশাল্লাহ। ভাই কেমন কি চাচ্ছেন এটা?
এটা কেউ নিলে আমি ভাই পঁচাত্তর হাজার টাকা দাম নিব।
পঁচাত্তর হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এর থেকে কম দামের ছাগলও আছে, আহ সেটা মানুষ দেখলেই বুঝতে পারবে যে কার মডেলটা কিরকম আর কি, মুখের মডেলটাই আসল।
হুম আচ্ছা, এটা পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর চাচ্ছেন না ভাই?
জি
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
দর্শক যদি আপনাদের পছন্দ হয় আপনারা আলোচনা করতে পারেন, ভাই সুযোগ রেখে দিল। ভালো লাগলে কথা বলেন। এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরী মেয়ে ছাগল।
অনেক বড় সড়ো তো ছাগলটা ভাই।
হ্যাঁ, এটা অনেক বড়, এটাও ইন্ডিয়ান। এটা আমার খামারে আসা প্রায় তিন বছর।
কত হাইটের ছাগলটা?
এটা ছত্রিশ হাইট।
ছত্রিশ না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা ছত্রিশ হাইট। দাঁতে কেমন ভাই ছাগলটা?
ভাই, আমি যেই সময় নিছি সেই সময় আট দাঁত, এখনো আট দাঁত।
আট দাঁত না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা বর্তমানে গাব প্রদান কোনো তথ্য ভাই?
এটা যখন হিটে ছিল তখন আমার পাঠাটা অসুস্থ ছিল।
আচ্ছা,
এখন হয়তো বিশ পঁচিশ দিনের মধ্যে হিটে আসবে, তখন বিট করাতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আহ তখন গাভিন হয়ে যাবে। আর যদি কেউ
ও এখনো হিয়া মানে হিট আসে নাই।
না না এক হিট মিস গেছে আর বাচ্চা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, এটা যদি আচ্ছা এটা কেউ নিতে চাইলে কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটা কেউ নিলে পঁচাত্তর হাজার টাকা দাম নিব।
দর্শক যদি ছাগলটা ভালো লাগে, অনেক বড় সড়ো একটা ছাগল, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
হুম,
তবে আবারও বলি, আমার খামারে কিন্তু রিজের ছাগলও থাকে, কিন্তু রিজের ছাগলগুলো আমি কোনোদিনও বিক্রি করি না।
তাই না?
কিছু রিজের ছাগল দেখাবো যে ওদের থেকে বাচ্চা পাইছি।
পাইছেন?
আপনার চার মাস ছয় মাস আগে যেসব ভিডিওগুলো আপনি নিজেই করছেন, রিজেক্ট বলছিলাম, ওসব ছাগলের বাচ্চা আছে, আপনাকে দেখাবো।
হুম, কিন্তু বাচ্চা হয়েছে। ঠিক আছে দর্শক, এটা যদি ভালো লাগে কথা বলে।
হুম,
এই এই বাচ্চাটা আপনার যেটা আপনি রিজেক্ট বলছিলেন মা, এটা আর বাচ্চা?
হ্যাঁ, এটা হ্যার মা পাঁচ ছয় বছরেও গাভিন হয় নাই, আমার কাছে আসার পরে এই প্রথমবার বাচ্চা দিল, আলহামদুলিল্লাহ পাঠার বাচ্চা পাইছি।
হ্যাঁ, পাঠার বাচ্চা না?
জি
এই যে এইটা বলছিলেন রিজেক্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই অনেক চেষ্টা করছিল আমার ওই ভাই, সেও একটা বড় খামারি, এটা অনেক টাকা দাম, কিন্তু
হ্যাঁ, হুম। দর্শক এটা ভাই রিজেক্ট হিসাবে আনছিল, দেখেন এখন বাচ্চা হয়েছে। তাহলে এটা না ভাই?
যে এইটা বাচ্চা।
ঠিক আছে, আসলে এটা প্রমাণ দেখা দিল ভাই, এই জন্য দেখা দিল। সোহেল ভাই, এটা কত হাইটের ছাগল?
জি ভাই, এটা চৌত্রিশ, কিন্তু এটা বিক্রি হবে না। এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, এই ছাগলটাও কোনোদিন হিটে আসে নাই তিন চার বছর বয়সে, আমার খামারে এসে প্রথমবার বাচ্চা দিছে।
হ্যাঁ, আচ্ছা
ওই সাদা চকলেট একটা বাচ্চা দেখাইলাম, ওই বাচ্চার মা এটা।
দেখালাম। হ্যাঁ, আবার কি প্রজনন করে রাখছেন নাকি?
না না, এটা প্রজনন করাই নাই।
হ্যাঁ
তবে ছাগলের বাচ্চা হলে কিন্তু ছাগলগুলো শুকায় যায়, আমার প্রত্যেকটা ছাগল শুকায় গেছে।
ভাই, যাই হোক দেখেন আসলে দর্শক ভাই কিন্তু ছাগলটা দেখা দিল যে এটা এর আগে বাচ্চা করছিল না, কিন্তু এবার বাচ্চা করছে।
এটা ঠেলা দিয়ে দাও, এই যে বাচ্চা,
আচ্ছা দেখা দিচ্ছি, এই দেখেন, ঠিক আছে।
এই যে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তাহলে চকলেট বাচ্চা আইছে না ভাই এটা?
এর জীবনের প্রথম বাচ্চা। না, এই মানে বিষয় হলো কি, এই তোতাপুরী ছাগলের ভিতরে চকলেট কালারটাই বেশি আসে, আহ ছাপাটা একটু কমই আসে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, আপনার বিশটা বাচ্চার মধ্যে পাঁচটা বাচ্চা ছাপা আসবে, পনেরোটা বাচ্চা চকলেটের দিকে বেশি যায়।
আচ্ছা, যাই হোক একটু দেখা দিল, এটা সেল হবে না না ভাই?
না না, বাচ্চা সেল করা যাবে।
আচ্ছা, বাচ্চা তো দেখাই দিলাম।
হ্যাঁ, বাচ্চা সেল করা যাবে। এই যে বাচ্চার গ্রোথ দেখেন, দুই মাসের বাচ্চা।
হুম, ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বললাম। সোহেল ভাই, এই সে বিটল বিটার না ভাই?
জি ভাই। হ্যাঁ, যখন আনছিলাম সাঁইত্রিশ ইঞ্চি হাইট ছিল, এখন আলহামদুলিল্লাহ চার দাঁতে একচল্লিশ হাইট হয়ে গেছে।
হুম, হ্যাঁ, একচল্লিশ না ভাই?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা। এর আগে তো ভাই এক মানে ভিডিও করতে লাগে এই সোজাই হচ্ছে না, খালি চুরাচুরি না ভাই, গাছটা ভেঙে ফেলা দিচ্ছে।
হ্যাঁ,
এটা দাঁতে কত ভাই?
চার দাঁত হয়ে গেছে ভাই।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা ঘুরান তো একটু দেখি, মানে ঘুরতে চাচ্ছে না। চার দাঁত হয়ে গেছে না ভাই?
জি জি,
তাহলে বর্তমানে হাইট
একচল্লিশ হয়ে গেছে।
একচল্লিশ।
হ্যাঁ,
এই ছাগলটা যদি কেউ নেয় একটু ঘোরা ধরেন তো দেখি।
এটা বিক্রি হবে না ভাই,
ও, এটা এটা সেল দিতে চাচ্ছেন না?
এটা শুধু দেখাইলাম আর কি।
দেখা দিলেন।
হ্যাঁ, যে বিটল চার দাঁতে এত হাইট পাইছে। হুম,
আচ্ছা অসুবিধা নাই। তাহলে এটা যদি কেউ নেয় সেল হবে না না ভাই?
না না, ওই দামে হবে না ভাই। বাঙালি খালি মাংনা খোঁজে, কম দামে খোঁজে। আমি কম দামে কিনি নাই, কম দামে বেচবো না। আমি যেগুলা কম দামে বেচবো সেগুলো ভিডিও দিয়ে দিছি।
তাহলে এটা যদি কেউ,
আমার কাছে এমনও ছাগল আছে দুই লাখ টাকার উপরে ছাগল আছে।
তাই না?
জি
তাহলে এটা সেল হচ্ছে না নাকি?
না না, এটা সেল হবে না।
আচ্ছা দর্শক, যাই হোক আমি একটু আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম যে ভালো মানের বিটারটা আছে, ঠিক আছে। সোহেল ভাই, এটাই তাহলে ওই বাচ্চার মা না?
জি ভাই। হ্যাঁ, এই চকলেট বাচ্চার মা, চকলেট বাচ্চা দুইটা হয়েছিল, একটা ছাপা বাচ্চা হয়েছিল, মেয়ে বাচ্চা, ওটা মারা গেছে।
হুম, হ্যাঁ।
আর পাঠার বাচ্চাটা আছে।
আচ্ছা, এটা কত হাইট?
এরা তেত্রিশ হবে আর কি, আমার মাপা নাই ভাই।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ তো অবশ্যই হবে। ভাই দাঁতে কেমন আছে ছাগলটা?
এটা আট দাঁত।
কান কাটা কি রাজস্থানের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়ান।
আচ্ছা, যদি মা বাচ্চা সহ নেয় কেমন কি তাহলে বলবেন এটা?
মা বাচ্চা নিলে পাঠার বাচ্চা সহকারে পঁচানব্বই হাজার, আর যদি সিঙ্গেল নেয়, সিঙ্গেলের দাম হচ্ছে আলাদা।
হুম, এর আগে যে বাচ্চাটা দেখালাম ওইটা শুধু। হুম, আলাদা কত এটা?
এটা পঞ্চান্ন নিব আর বাচ্চাটা চল্লিশ নিব।
চল্লিশ।
জি,
আর দুইটা মেয়েদের একসাথে নিলে স্যাক্রিফাইস আছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার আমি।
স্যাক্রিফাইস দিবেন তো না ভাই?
হ্যাঁ, দাম দরে কিছু কম বেশি করা যাবে।
দর্শক যদি ভালো লাগে ফার্মে এসে দেখে নিন, খুব সুন্দর কিন্তু ছাগলটা।